এই একটা রাস্তা, মানে ঢাকার সব রাস্তা খালি থাকলেও এই রাস্তা কোনোদিন খালি থাকবো না, জ্যাম থাকবোই এই রোডে। এই যে বেশি কিছু না, রোড পার হইতে গিয়া, রাস্তা ক্রস করতে গিয়া কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে জ্যাম লেগেই আছে। কি হইছে এখানে এত জটলা কি এর? ও দুই ট্রাক ঢুকছে কিন্তু যাওয়ার জায়গা পাইতেছে না, ওদিক দিয়ে হইতাছে এদিক দিয়ে যাইতেছে, সব একলগে হয়ে গেছে। এই কারণে এদিকে পুরা জ্যাম লেগে গেছে, পুরাই জ্যাম লেগে গেছে। এখন সবাই বসে থাকো, কারো যাওয়া লাগবো না, উল্টা পথে যাওয়া নিষেধ। আরে মামা দাঁড়াও দাঁড়াও, টাইনা মাইনা সেইটার বানাতো। আমি সোজা মামা, তাহলে যাও আগাও, আমার আবার বাজাও না, যাও যাও যাও। আমি একটু গ্যাপ খুঁজি, দেখি গ্যাপে যাইতে পারি কিনা। বড় ভাই গ্যাপটা মারেন, গ্যাপটা মারেন। সুন্দর একটা গ্যাপ পাইছি, গ্যাপ দিয়ে ঢুকে গেছি। বড় ভাইটা কইছিলাম কিন্তু বড় ভাই শুনে নাই, বড় ভাই দাঁড়ায় আছে টাকে ছিপায়। যাক বড় ভাই দাঁড়ায় আছে, দাঁড়া থাক, আমি গ্যাপ পাইছি, আমি বের হয়ে যাই। বেহুদা একটা জাম, বেহুদা, এই কি অবস্থা, কোনো কারণই নাই এই জামের, পুরা বেহুদা একটা জাম লাগছে, একদম পুরা ফ্লাইওভারের গোড়া পর্যন্ত আয়া পড়ছে এই জাম। হায় হায়, মাত্র গেলাম এখান দিয়ে, মাত্র কয় সেকেন্ড মানে মিনিট হইব না, মাত্র গিয়া ঘুরা খালি ওদিক দিয়ে ঘুরে আসলাম। একটুখানি রাস্তা, মানে গাড়ি দুই সাইড দিয়ে ঢুকছে, সোজার গাড়িগুলি যাইতে পারতেছে না, এই কারণে পুরা রাস্তা জ্যাম হয়ে গেছে গা।